ওয়াশিংটনে এক মার্কিন নাগরিকের মৃত্যু ঘিরে ঘনাচ্ছে শঙ্কার মেঘ। জানা গিয়েছে, এইচ ফাইভ এন ফাইভ ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন তিনি। যে স্ট্রেন তার শরীরে মিলেছে তা এর আগে কখনো কোনো মানুষের শরীরে দেখা যায়নি। স্বাভাবিকভাবেই বাড়তি নজর রয়েছে সেদিকে। সিএনএন রিপোর্ট অনুযায়ী এর থেকে সামগ্রিকভাবে জনস্বাস্থ্যের বড়সড় ক্ষতির আশঙ্কা নেই, কিন্তু এরই পাশাপাশি একেবারে নিশ্চিন্ত হওয়ার মতো কিছু দেখছেন না ডক্টর রিচার্ড ওয়েবির মতো গবেষক। তিনি জানিয়েছেন, এই ভাইরাসটির মধ্যে মহামারীর বীজ থাকতে পারে। তাকে বলতে শোনা গিয়েছে, এটা ঠিক কতটা সম্ভব তা নিয়ে তর্ক করতেই পারি আমরা, কিন্তু আসলটা কেউ জানে না। দুর্ভাগ্যবশত কেবল সময়ই এর উত্তর দেবে। জানা যাচ্ছে, গত জানুয়ারিতে হওয়া এক মৃত্যু সব মিলিয়ে বর্তমানে সত্তর জন বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছেন আমেরিকাতে। এর মধ্যে আলাদা করে নজর কাড়ছে সাম্প্রতিক মৃত্যুটি। তবে জানা গিয়েছে, নিহত ব্যক্তিটির অন্যান্য শারীরিক সমস্যাও ছিল এবং তিনি কিছুদিন আগেই সেই জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন। কিন্তু কিভাবে ওই ভাইরাসে আক্রান্ত হলেন তিনি? মনে করা হচ্ছে বাড়ির পিছন দিকে থাকা পোলট্রি ফার্ম থেকেই সংক্রমিত হন ওই প্রবীণ। কিন্তু কি লক্ষণ এই সংক্রমণের? জানা যাচ্ছে, জ্বর, চোখ লালের মতো সাধারণ উপসর্গ থাকছে। তবে কারোর ক্ষেত্রেও শুরুতেই অসুস্থতা আরও তীব্র হতে পারে। কেবল পাখি নয়, গবাদি পশু থেকেও সংক্রমণ ছড়ানোর নজির মিলেছে। এই পরিস্থিতিতে যারা পাখি বা গবাদি পশু পালন করে থাকেন তাদের সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে পশু পাখির মলমূত্র সাফ করার সময় বাড়তি সতর্কতা প্রয়োজন বলে মনে করা হচ্ছে। High news network.